Light, pull the stars from the sky just to.
Good morning everyone, welcome back to our new vlog. আজ হচ্ছে কি ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন, নতুন বছর পড়ে গেছে। আর গুড বাই তো জানিয়ে দিয়েছি আমরা দু হাজার চব্বিশকে, কিন্তু কোথাও গিয়ে আমার জানি না ভেতরে কষ্ট হচ্ছে, কোনোবার হয় না, এবার যেন একটু বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, কষ্ট ভুলে তো আনন্দের দিন আসছে আগে, সব কিছু নিয়ে তো লাইফ। আর এখন সকালে চা দিয়ে আমরা শুরুয়াত করব। প্রিন্স আছে এখানে, আর আমরা চাও নিয়ে নিয়েছি, বাবু তো ঘুমোচ্ছে। এখানে নিয়ে নিয়েছি চা, ডিম সেদ্ধ, বিস্কিট। প্রিন্সের জন্য ওর মামা মুম, এই মুম বলছি, কি বলে এটা প্রিন্সের কি ফু, মানে বেলুন ফু দিয়ে ফোলায় তো, তাই ফু এনেছে।
ফু ফু ফু।
একটা একটা করে নিও, ঠিক আছে?
আমার গেঞ্জিগুলো কে দিয়েছিল? জামা। হ্যাঁ হ্যাঁ।
এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। তোমার ব্রেকফাস্টে রয়েছে ডালপুরি আর ঘুগনি। জিয়াগঞ্জ আসলাম আর এটার ক্রেভিং হয় সেই জন্য। বাবুকে হচ্ছে কি ঘুম থেকে উঠিয়ে ব্রেকফাস্ট করিয়ে অয়েল ম্যাসাজ করে দিলাম। ও একটু নিচে গেছে, খেলছে, খেলে ধুলে আসুক, তারপরে কটা বাজছে আর পাঁচ মিনিট পর ওকে স্নান করিয়ে দেবো। স্নান করে লোশন টোশন মাখিয়ে ক্রিম দিয়ে ফ্রেশ করে দেবো, তারপরে ওকে বিছানায় ছাড়বো। একটু নিচে খেলছে, খেলুক। স্নান ধান করে রেডি হয়ে গেছি, মানে রেডি মানে ফ্রেশ লাগছে স্নান করে। সবারই সচরাচর স্নান করে ফ্রেশ লাগে। আর এবার খাবো, খিদে পেয়েছে। নিচে যাই, সবাইকার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি, আম্মু, তোমাদের দাদাভাই, পিয়া আর বাকি দুটো কাকি রয়েছে, আমরা একসাথে খেয়ে নেবো।
চলো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান করে বেশ মানে শরীরটা পুরো ফ্রেশ লাগছে। এবার তো লাঞ্চের টাইম না, তো আজকে নিচে লাঞ্চ করবো ভাবছি। রিম্পা তো আগে চলে গেছে, মারা আছে, দেখি ওখানে সবাই আছে, কে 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 বাকি আছে দেখতে হবে। তো একটু যাই নিচে গিয়ে লাঞ্চটা করি। নিচে নামলাম, কই দেখি কই রিম্পা, যাই ওই দিক দিয়ে যাই। দেখো
না না,
এখানে বসে হবে, এখানে এখানে বসবে,
পানি ঢালতে হবে।
এখানে
এখানে বসে যাচ্ছে। আর
দেখলে বসার জায়গা আমাদের খাবারের, এখন খাবো বসে বসে। তো দেখি লাঞ্চ আছে কি কি হয়েছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
খেতে তো বসে গেছি, কিন্তু এরকম মানে খাওয়াটা একটা রাজকীয় মনে হচ্ছে। কেন রাজকীয়? চৌকিটা জল চৌকি টাইপের, দেখাও একটু। এই যে মানে আজকে আমরা বাইরের পরিবেশ এনজয় করতে করতে, চারিদিকে গাছপালার হাওয়াও আসছে, রোদও আসছে। খাবারটা কি কি আছে পরে দেখাচ্ছি। তো মামা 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 এখানে বসে যায়। পড়েছি লাঞ্চে। এখানে ভাত তো নিয়েইছি, তার সাথে যেটা রয়েছে এটা কিসের শাক? পালং, তারপরে বুটের শাক আর চিংড়ি মাছ একসাথে মিক্সড করে একটা সবজি। আর এখানে রয়েছে তোমার ফুলকপির একটা সবজি আর মাছের ঝাল। মাছটা আসুক, দেন তারপরে দেখছি ব্যাপারটা কি হচ্ছে।
কি এখনো হচ্ছে না?
এই যে মাছের ঝাল, লাল লাল একদম পুরো রগরগে।
কেন, কি সমস্যা হলো আবার? দেখো বাবু চলে এসেছে ছাদের উপর, আব্বা নিয়ে এসছে ওকে উপরে, আর উপরে খেলছে ও রোদে। এর আগের দিনও তাই খেলেছিল। ফাঁকা জায়গা বলে খুব মজা ওর। আমরা নিচে খুঁজে বেড়াচ্ছি, উপরে নিয়ে এসছে। চলো চলো বাবু, চলো বাবু, চলো বাবু, চলো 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 চলো। এই তো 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 এই তো।
এখানে সমস্ত আদা রসুন বাড়ির চার বউ, মানে একটা আমার আম্মু, বাকি হচ্ছে কি সব কাকি, মানে কাকি শাশুড়ি, চার যা একসাথে বসে দেখো না সব ছিলছে। এটা একটা স্মৃতি, একটা মুহূর্ত, বেশ ভালো লাগছে, ক্যাপচার করে নিলাম সেই জন্য। জামাই আসলো এক্ষুনি, আমাদের একটা মাত্র জামাই। এনেছে ফার্স্টে লেবু প্রিন্সের জন্য। প্রিন্স লেবু খেতে ভালোবাসে, বিশেষ করে কমলা লেবু। বাকি মিঠাই এনেছে, দেখি। মালদার মিষ্টি ভালো লাগে খেতে। এটা আবার কি?
পেয়ারা প্যাকেটে ভরা, প্যাকেটে ভরা পেয়ারা, এগুলো খুব ভালো খেতে।
পেয়ারা, ডাসা পেয়ারা তো, ডাসা পেয়ারা হেব্বি লাগে এই পেয়ারাগুলো খেতে। সিরিয়াস?
খাবে, তোমাকে আর দাদাকে একটা দিয়ে দেবো, আর একটা আমরা সবাই মিলে খাবো, আর একটা মাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ ডাসা। আর এখানে রয়েছে মিঠাই। মালদাতে ভালো মিষ্টি পাওয়া যায়।
এটা তো ভালো পাওয়া যায়, রাধারানী।
আচ্ছা, রাধারানী কি দোকানের নাম? মিষ্টান্ন ভান্ডার।
কোনো কিছু অর্ডার লাগলে আমাকে বলো।
একদম। বাহ, রোল মিষ্টি, চকলেট দেওয়া, আর মনে হয় গুড় পাশে, দেখেই ভালো লাগছে। এখানে রয়েছে চমচম টাইপের, কিন্তু চমচম না, আই দাঁড়া, চমচম টাইপের কিন্তু চমচম না।
কি এটা চমচম না, কি কাটলে কি, এটা চমচম না, টেস্ট,
রাজু জানবে কি নাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে গুড়ের রসগোল্লা।
এটা গুড়ের মিষ্টি।
রসগোল্লা নাকি এটা?
হ্যাঁ, নলেন গুড়ের
যদি গুড়ের হয়, কালার দেখে মনে হচ্ছে রিয়াল একদম।
রিয়েল মিষ্টি। এ না, ইয়ে এটা হচ্ছে ইয়ে
হ্যাঁ, এই এগুলো হেভি লাগে, ছানার যা লাগে সুন্দর।
ছানা পনির ভাজা।
হ্যাঁ হেভি লাগে খেতে।
এই যে
আমি খাবো এই মিষ্টিটা এখন একটা বাটিতে দাও।
খাও।
এখন একটু সন্ধ্যার চাটা তো খেলাম, ওই যা রাজু মিষ্টি এনেছে, মানে জামাই, প্রিয়ার হাজব্যান্ড নন্দাই, মিষ্টিটা একটু টেস্ট করলাম, বেশ মাস্ত লাগলো খেতে। আর তোমাদের দাদাভাই গেছে সবাইকার জন্য, টোটাল আমাদের ফ্যামিলিতে এখন বাইশ জন আমরা আছি, হ্যাঁ বাইশ তেইশ জন, তো সবার জন্য রোল আনতে, এগ রোল। আরসকে দেখো ও গান করতে ব্যস্ত, সব যা কার্টুন হয় সেই গানগুলো করবে, ও মিউজিকগুলো। ও ওখানে ওকে মানে ঠান্ডা না লাগার জন্য আবারও এবারও এরকম বিছানা করে দিয়েছি, দিয়ে বালিশ দিয়ে দিয়েছি, ওখানে শুয়ে শুয়ে আরামসে ফোন দেখছে, আবার একটু করে বাইরে যাচ্ছে খেলছে এরম। এখানে রয়েছে এগ রোল, সবাইকে এখানে যে কজন আছে আগে দাও, তারপর নিচে নিয়ে যাও। রোলগুলো দেখতে পুরো লোভনীয় লাগছে, আর এগ রোল খেতে ভালোই লাগে, আর রোল খেতে বেশ ভালোই লাগে, কিন্তু অনেক ভরে ভরে সস দিয়েছে।
এটা কি ব্যাপার, এরকম কেন?
আর এখানে বাকি আরো রয়েছে, ওগুলো সব ঢালা হচ্ছে, সবাই দিয়ে এসো।
বেরিয়ে পড়লাম ফার্স্ট জানুয়ারির জন্য একটু, তাই তো? এই তো সব এক এক করে গেট থেকে বেরোচ্ছে।
এই যে সবাই আছে, ছানাটা তলায় আছে, ছোট ছানাটা, আর বড় ছানাটা ওই যে পেছনে।
কই রে কই রে, চলো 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 চলো। রাত্রি বাজে এখন দশটা, তো যাই দেখি। ফাইনালি ডিসাইড করলাম এত কিছু চিন্তা ভাবনা করে আমাদের ফুলতলা ফোড়নে
First time,
first time.
First time.
চলো।
চলো বাবুকে কোলে নাও গো,
এটা ওকে এ করো, সিঁড়িতে উঠবে, ও ভালো লাগে, পছন্দ করে।
তুমি আগে উঠো, একে একে উঠো। ওই দেখো ও আগে উঠছে ওখানে।
চ চ চ,
তুমি ই করো,
চলো চল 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 বাবু কে ওঠা। হ্যাঁ একবার উঠে গেলে ও আবার উঠে উঠতে থাকবে, কোনো অসুবিধা নেই।
আসো, আমার হাত ধরো, হাত ধরো।
চলো তুমি ছেড়ে দাও, একা একা দুজনের হাত সরু না সিঁড়িটা। ওঠো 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 ওঠো।
উইংস
উইংস
উইংস। চলো তোমাদের দেখায় এখানকার অ্যাম্বিয়েন্সটা। এই তো আমাদের মুর্শিদাবাদের মানে ফেমাস ফেমাস জায়গা, এখানে ছবি দিয়ে দিয়েছে, কাটরা মসজিদ, কিরীটেশ্বরী মন্দির, মায়াপুর, এটা বাইরেকার হয়ে গেল, সায়েন্স সিটি ফ্যান্স সিটি, কাঠগোলা বাগান, প্রিন্সেপ ঘাট, আরও সব কী কী আছে।
মানে সব ইয়ে ঘুরতে যাওয়ার স্পেস।
আর এই তো এখানে, আর এইখানে আমরা সব বসেছি, এখানে বসেছি।
বেলুন বেলুন দেখো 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 দেখো,
আর এই তো বাইরে রাস্তা।
আমরা তো চলে এসেছি, মানে খুব ভালো লাগছে। সবসময় তো দুজনই যাই, আজকে মানে প্রিয়া, রাজু, তারপরে রিয়াজ আছে, ওই যে রিয়াজ, তারপরে আমাদের প্রিন্স বেটা, আরো সবাই আমরা একসাথে, ভীষণ আমার ভালো লাগছে।
আর দেখাবে।
আবার ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন,
হ্যাঁ, ও উঠে গেছে, তাও আবার বছরের প্রথম দিনে সত্যি আমার খুব ভালো লাগছে। তো আমরা অর্ডার করলাম কি কি, ফটো তুলছো?
তুমি কোথায়? এদিকে আসো।
দাঁড়া ফটোটা।
সুন্দর
আমরা হচ্ছে কি অর্ডার করলাম এখানে সবার চয়েস ওয়াইজ। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে মা। আমরা সবার চয়েস ওয়াইজ বাটার নান, তার সাথে মাটন কষা, চিকেন হান্ডি। আর আমি নান খাবো না, তো আমি মিক্সড ফ্রাইড রাইস। পিয়াকে বললাম যে ওটা খাও, বললো না ভাবি আমি বাটার নানই খাবো। রিয়াজ, রাজু, তোমাদের দাদা সবাই ওরা একই, আমি আলাদা। বাবু কি করছো?
যাবে বলি। একটু একটু চেয়ারটা এগিয়ে দাও তো, একটু চেয়ার
হ্যাঁ সব ফটো তোলাতুলি হচ্ছে বলে উঠে যাচ্ছে।
এটা কি? এটা কি?
কোক্কো মিলান
খুব বদমাইশ।
লেটে উঠে ফোন নিচ্ছে, লেটেস্ট কোথায় উঠে দাঁড়িয়েছে।
এটা কাভারের টেবিল বসে।
এই যে আমরা বসেছি এইভাবে।
একটা ছিল
এখানে নিয়ে নিয়েছি বেশি বেশি চিংড়ি, চিকেন, ডিম দিয়ে মিক্সড ফ্রায়েড রাইস, মাটন কষা, চিকেন হান্ডি, বাটার নান, এই সমস্ত, আর তার সাথে গ্রিন স্যালাড। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হলো। আমরা এবার কোথায় যাচ্ছি পিয়া?
বাড়ি।
এবার এখানে দাঁড়িয়ে ফটো তুললে একটা ভালো আসতো।
ফার্স্ট জানুয়ারি কি কমে গেল?
খাবার যাই হোক ভালোই ছিল।
ভেবলি বল তাকাতে চোখের দিকে না।
ফোড়ন, ফোড়ন তো নাকি পাঁচ ফোড়ন, কি নাম এটা?
পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন। রিয়াজ কেমন লাগলো?
ভালো।
পিয়া? আমরা আবার এই কজনই প্ল্যান করছি। আর তুমি তো, তোমরা তো জানোই আমি মানে খেতে যা ভালোবাসি আর ঘুরতে। রিয়াজ আমাদের সাথে এবার চলে আসবি।
আচ্ছা, ওকে ডাকবা, তুমি চলে আসবো।
পিয়া তো আছে একদম।